আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বিডি এশিয়া ট্রেডিং এ। তো আজকে কিন্তু আমরা দর্শক খুব চমৎকার চমৎকার কিন্তু সিরামিক আইটেমগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। দর্শক যাদের আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হয় তো হোলসেল প্রাইসে কিন্তু আপনারা কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। তো এক নজর আমরা একটু দেখিয়ে দিচ্ছি যে কি কি কালেকশনগুলো তাদের আছে। প্রচুর কালেকশন আছে দর্শক, তো আপনারা কিন্তু প্রচুর কেনাকাটা করতে পারবেন আর প্রাইসগুলো কিন্তু একেবারেই রিজনেবল প্রাইসে থাকবে। আমাদের সাথে কিন্তু আজকে মমিন ভাই থাকবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
জি ভাই, সবাই তো ভাই একটু কমের মধ্যে চাই, আপনাদের এখানে কমের মধ্যে তাই না?
ইনশাল্লাহ কমের মধ্যে পাবেন।
কমের মধ্যে পাওয়া যাবে।
হুম,
আচ্ছা, তো আমরা শুরুতে ইউনিক কিছু দেখাবো আজকে। এই ফ্লাওয়ার বাসটা ভাই একটু দেখি।
হ্যাঁ,
আচ্ছা,
এটা তিন চারটা কালার আছে।
তিনটা চারটা কালার হবে না? আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার আইটেম।
হুম, তিন চারটা কালার হবে।
তো আপনারা যারা নিতে চান, তো দর্শক খুব চমৎকার চমৎকার ফ্লাওয়ার বাসগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। দর্শক চাইলে কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু দেখতে পারেন। এই যে দেখেন খুবই চমৎকার না ভাই? এটা হচ্ছে এস মডেলের, দেখেন আপনারা ডেকোরেশন করলে কিন্তু খুবই ভালো লাগবে।
হ্যাঁ,
ভাই এগুলো কত করে দিচ্ছেন আপনারা?
কয়েক কয়েকটা মডেল আছে এখানে, আপনি দেখেন এগুলা নতুন মডেল আছে বর্তমানে।
আচ্ছা, কালার হবে কিন্তু, এই যে দেখেন এইটার মধ্যে কালার হবে।
হ্যাঁ, কালার হবে। হ্যাঁ,
এই যে দেখেন আপনারা, একটা হচ্ছে এটা হচ্ছে একটু অলিভ কালার টাইপ, আর এটা কিন্তু একটু হ্যাঁ রেড টাইপ, কিন্তু একটু রেড টাইপ।
লাল লাল
আচ্ছা কত করে আসবে ভাইয়া এটা?
এগুলা নয়শো পঞ্চাশ টাকা আসবে।
আচ্ছা সিরামিকের না?
হ্যাঁ, সিরামিক্সের
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কত আসবে ভাই?
একই দাম, এখানে যে কটা আছে একই দাম নয়শো পঞ্চাশ,
আচ্ছা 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 নয়শো পঞ্চাশ। এই যে দেখো দর্শক, এটা একটু ব্যাম্বো শেপের, এই যে দেখেন এটা, এটাও খুবই চমৎকার। এটা এটা কিন্তু একেবারেই সিরামিক, কিন্তু স্টোন সিরামিকের, খুবই চমৎকার এটা। এটা কত আসবে?
একই দাম নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, আমরা শুরুতে একটু বেশি দাম দেখিয়ে ফেলছি, আমরা একটু কমের মধ্যে দেখাই। একটু কমের মধ্যে কি কি আছে আপনাদের? আচ্ছা এই যে দেখেন এগুলা খুবই সুন্দর।
কয়েক অনেক কালার আছে, কয়েকটা কালার আছে। এগুলা একশো টাকা, মাত্র একশো টাকা, একশো টাকা।
আচ্ছা পার পিস হবে মাত্র একশো টাকা করে। এই যে দেখেন একটু ভাই ওটা দেখি, একটু ডোরা কাটা। হ্যাঁ এই যে দর্শক দেখেন এটা, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা হান্ড্রেড টাকা করে পড়বে। আচ্ছা এটা আবার পেইন্ট করা, এটাও খুবই সুন্দর। এটা এটাও হচ্ছে হান্ড্রেড টাকা করে চলে আসবে না?
হুম,
আচ্ছা এই কালারিং গুলো ভাই, এই যে যেগুলা,
এগুলো এখানে যা আছে সব এই ঝুড়িতে একশো করে।
তাই না?
হুম,
আচ্ছা এটা হচ্ছে কি কুলামা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হান্ড্রেড টাকা করে। প্রচুর কালেকশন আছে। আচ্ছা এই কাপগুলো কত করে আসবে?
কাপগুলো ছয়টা নিতে হবে, ছয়টা।
সিক্স পিসের।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা, একই দাম, সেম দাম।
আচ্ছা সিক্স পিস কত করে আসবে? আটশো পঞ্চাশ। এটা আটশো, আচ্ছা আচ্ছা আটশো পঞ্চাশ করে চলে আসবে।
কয়েকটা কয়েকটা ডিজাইন আছে,
আচ্ছা এই যে দেখেন দর্শক, আচ্ছা ঘটি মগ না,
কিছু মগ আছে, ঘড়ি মগ। হ্যাঁ, একশো পঞ্চাশ করে পার পিস, একশো পঞ্চাশ
পার পিস একশো পঞ্চাশ। এই সি গ্রিন কালার, এটাও চলে আসবে একশো পঞ্চাশ করে, কিন্তু খুবই সুন্দর। এটি ঘটি মগ না?
ঘটি মগ। হ্যাঁ, একশো পঞ্চাশ।
আচ্ছা দর্শক এটা এটাও ঘটি মগ একশো।
হ্যাঁ, এই ঝুড়িতে এই ঝুড়িতে যা আছে সব একশো পঞ্চাশ
আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এখানে যা দেখতে পাচ্ছেন আপনারা পুরোটা বাস্কেটে যা দেখতে পাচ্ছেন পুরোটাই হবে একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ করে।
দর্শক নিউ মার্কেটের চন্দ্রিমা মার্কেটের ভিতরে এত কম প্রাইসে এত কিছু পাবেন আপনারা। আচ্ছা তারপরে এগুলা কি জিনিস ভাই?
এগুলা ফ্লেয়ার বক্স বা কলম, কলম রান্নানো
আচ্ছা ফ্লাওয়ার বাজ। আচ্ছা দর্শক। আচ্ছা, কত করে নেবেন?
আড়াইশো টাকা,
দুশো পঞ্চাশ। আচ্ছা, খুবই চমৎকার হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন হাঁড়ি, হাঁড়িগুলো কত করে আসবে?
চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
ঢাকনা ছাড়া নিলেও নিতে পারবেন, টপ হিসাবে ব্যবহার করতে পারবেন, ফ্লাওয়ার বক্স।
আচ্ছা আচ্ছা, ফ্লাওয়ার বাস। আচ্ছা ওকে দর্শক, এই যে দেখেন ডাইনিং এ কিন্তু আপনারা ফ্লাওয়ার বাস হিসেবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, খুবই চমৎকার।
হ্যাঁ,
দাম চলে আসবে মাত্র চারশো, ফোর হান্ড্রেড।
চারশো টাকায়
আচ্ছা আচ্ছা ওকে। এটাও কি, এটাও কি same same price four hundred করে, ফোর হান্ড্রেড করে চলে আসবে না?
same.
আচ্ছা আচ্ছা
হুম, বয়ম হিসাবেও ব্যবহার করতে পারে, টপ হিসাবে ব্যবহার করতে পারে।
আচ্ছা ওকে। তারপরে আপনারা এটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার, এটা এটাও খুবই সুন্দর।
এটা হ্যাঁ, লবণের জন্য বয়ম।
আচ্ছা, সল্ট, সল্ট পট না? আচ্ছা, এটাও আচ্ছা এটাও এটাও চলে আসবে।
হ্যাঁ, এক লিটার, এক লিটার। আরো সুন্দর একটা সুন্দর আছে এটা ফুলের, না না, এটা হচ্ছে এইট হান্ড্রেড টাকা,
আচ্ছা, এটা কত আসবে? ফোর হান্ড্রেড। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে এইট হান্ড্রেড টাকা। আচ্ছা ওকে। তো আমরা একটু এই পাশে দেখাই দর্শক, এই পাশেও খুব চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু অলরেডি করা আছে। এই যে আমরা বাটার ডিশটা দেখেন আপনারা। আচ্ছা, এটা কত আসবে?
একশো পঞ্চাশ।
হান্ড্রেড ফিফটি টাকা। আচ্ছা, তারপরে এখানে ছোটখাটো অনেকগুলো আইটেম আছে, চাইলে নিতে পারেন আপনারা।
সসের জন্য ষাট টাকা পিস, ষাট টাকা।
আচ্ছা, কত করে আসবে? মাত্র ষাট টাকা। এটা এটা কি জিনিস?
ডাকনারও ষাট টাকা, এটা ডাকনা কাবার গ্লাস, হ্যাঁ গ্লাস
ওয়াও, কি চমৎকার না? এটা কাপের ঢাকনা না? আচ্ছা, কাপ মগ গ্লাসের ঢাকনা, এটা চমৎকার। এটা কত আসবে?
একশো, সরি এটা ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা, মাত্র ষাট টাকা। তারপর ছোটখাটো আইটেমগুলো আমরা দেখাই, এগুলা
এগুলো আছে শাইন পুকুরে পিকনিক, হ্যাঁ মিষ্টি দেওয়ার জন্য বা সস একশো টাকা।
সসেস বল এগুলা। আচ্ছা আচ্ছা, দাম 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 চলে আসবে একশো টাকা, হান্ড্রেড টাকা না? আচ্ছা
এগুলো আরও বল আছে আইসক্রিমের,
আচ্ছা, এগুলো চলে আসবে।
কেক বা আইসক্রিম
আচ্ছা, দাম চলে আসবে হান্ড্রেড টাকা।
একশো টাকা।
আচ্ছা, তারপরে এই যে দেখেন এখানে সল্টের জন্য এগুলা দুশো পঞ্চাশ, তিনটা আইটেম, তিনটা আইটেম দুশো পঞ্চাশ।
এগুলো আড়াইশো টাকা পার পিস, পঞ্চাশ টাকা। চামচ ডাকনাশো এই জন্য
আচ্ছা, তারপর আমরা এখানে আপনারা এই যে দেখেন স্টার বাটি, এগুলা এগুলা দেখতে পারেন। এগুলা কত করে ভাইয়া?
একশো টাকা পড়বে, একশো
হান্ড্রেড টাকা না? এইটা একটু দেখি ভাই, এটা একটু বড় সাইজের। আচ্ছা, বড় সাইজটা কত আসবে?
একশো বিশ টাকা, বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, প্রচুর কালেকশন আছে। আচ্ছা, তারপরে এই যে দেখেন এই আইটেমটাও খুবই চমৎকার, এটা আরো বড় না? এটা কিন্তু আরো বড়।
হুম,
এটা এটা কত আসবে?
দুশো পঞ্চাশ, পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, টু ফিফটি। এটা হচ্ছে হরিণের গাড়ি না? এতদিন আমরা দেখছি। আচ্ছা, ক্রিসমাস, ক্রিসমাস।
ক্রিসমাসের, ক্রিসমাসের
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে এটা দেখতে পারেন আপনারা, এই যে দেখেন এই বাটিটা কিন্তু খুবই চমৎকার, গরম, অনেকে ধরতে পারেন না সিরামিক, কিন্তু এখানে হাতল সহ আছে।
ধরতে পারেন না,
এটা কত আসবে ভাইয়া?
দুইশো টাকা, দুইশো,
দুশো টাকা, অনলি দুশো। আচ্ছা, তারপরে এটা হচ্ছে বাটিটা ওভাল শেপের। আচ্ছা, এটাও খুবই চমৎকার, এটা কত আসবে?
দুইশো টাকা। এটা চায়না প্রোডাক্ট।
আচ্ছা, চায়না প্রোডাক্ট দুশো টাকা। তারপরে এই যে ফিশ, ফিশ ট্রেগুলো আছে।
এটা এটা আছে, বড় আছে,
আচ্ছা আচ্ছা, এই ছোটটা কত আসবে?
পাঁচশো টাকা, ছয়শো পঞ্চাশ।
ফাইভ হান্ড্রেড। আর বড়টা? ওয়াও, এটা কিন্তু দেখেন খুবই চমৎকার, সিক্স হান্ড্রেড। আচ্ছা আচ্ছা ভাই, এই কারিবলগুলো একটু দেখি আমরা, কারিবলগুলো। হ্যাঁ, কত আসবে এটা?
দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ না? আচ্ছা,
এগুলো আছে একশো পঞ্চাশ করে, একশো পঞ্চাশ।
এগুলো আসছে একশো পঞ্চাশ, ওয়ান ফিফটি,
এগুলো আছে একশো করে, পার পিস একশো করে, একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ, আচ্ছা, পার পিস একশো টাকা।
দুই হ্যান্ডেল বাটি আছে, দুই হ্যান্ডেল, বা স্যুপ খাওয়ার জন্য।
আচ্ছা, এটা বাচ্চাদের জন্য। আচ্ছা, স্যুপের জন্য না? এটা কত আসবে?
হ্যাঁ, দুইশো পঞ্চাশ, পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা
সাদা কিছু প্রোডাক্ট আছে সাদা।
আচ্ছা, হোয়াইটের মধ্যে একদম হোটেলের জন্য, এগুলা হোটেল রেস্টুরেন্টের জন্য দর্শক নিতে পারেন আপনারা।
হুম,
এগুলো কত আসবে?
এটা একশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
মানে বড়টা একটু দামটা বেশি।
হ্যাঁ, দুশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে ওকে,
এটা চুপের জন্য নিতে পারে one is to three, one is to one.
one is আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, এই পাশে যে খুব সুন্দর সুন্দর ক্যাটেলগুলো আছে, এই যে দেখেন, দর্শক চাইলে আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। এগুলো কয়েকটা কালার হবে এবং ডিজাইনের ভেরিয়েশনও হবে।
কয়েকটা কালার আছে। হুম,
আচ্ছা, ফাইভ হান্ড্রেড না?
পাঁচশো টাকা পড়বে পার পিস। হুম, ডাকনা সহ।
আচ্ছা, ঢাকনা সহ। আচ্ছা, ওকে, ফাইভ হান্ড্রেড টাকা। তারপরে এখানে ছোটো সাইজটা কত আসবে ভাই?
এটা হচ্ছে মিল পট বা গেপি, গেবি পট, দুইশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, গ্রেভি না? আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা, টু ফিফটি টাকা।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ, পঞ্চাশ। কিছু মাছ আছে আরো আইটেমের।
আচ্ছা আচ্ছা, ওয়াও, কি চমৎকার না?
হুম,
খুবই সুন্দর, এগুলো নিতে পারেন। এগুলো কত আসবে?
চারশো টাকা পড়বে, চারশো।
আচ্ছা, ফোর হান্ড্রেড টাকা।
আইসা বলবেন আমরা ভিডিওতে দেখে আইছি, অনেকে আয়া কাপচাপ করে বললো হয় আমরা ভিডিওতে দেখছি এই দামে, আইসা বললে হবে আমরা ভিডিও দেখে আসছি।
আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, ট্রেগুলো আছে বিভিন্ন।
তো যারা ভিডিও দেখে আসে এদের জন্য, এদের জন্য ছাড় আছে
আচ্ছা, ট্রেগুলো, আচ্ছা ট্রেগুলো কত করে আসবে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা হোয়াইটটা তিনশো পঞ্চাশ।
কালার আছে, অনেক কালার আছে, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, স্কোয়ার শেপগুলো কত আসবে? হ্যাঁ, এটা এটা কত আসবে?
এগুলা তিনশো।
Three hundred.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর ওভাল শেপেরটা
একটু তিনশো।
তিনশো। আচ্ছা আচ্ছা, বাট এটা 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 কত আসবে এটা?
আর ভর্তার জন্য বাটি আছে দুই বাটি, এই যে ওরা চারশো টাকা পড়বে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এটা ফুড ডিভাইডার, এটা কত আসবে?
এটা হচ্ছে আড়াইশো টাকা পড়বে।
Two fifty. আচ্ছা আচ্ছা,
আবার কাঁচের, হ্যাঁ এটা হচ্ছে সিরামিক্সের জগ, সিরামিক্সের জগ, আপনি ওভেনে দিয়ে পানি গরম করতে পারবেন।
জগ না? আচ্ছা, সিরামিকের। আচ্ছা আচ্ছা, সিরামিকের জগ এটা, এটা কত আসবে? আচ্ছা, ওভেন প্রুফ।
হ্যাঁ, ওভেন
আচ্ছা দর্শক, খুবই চমৎকার একটা আইটেম, চাইলে নিতে পারেন। দাম চলে আসবে ফোর হান্ড্রেড টাকা।
চারশো টাকা।
আচ্ছা, কেক স্ট্যান্ড।
কেক স্ট্যান্ড বড় আছে, ছোট আছে, এগুলা তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এই ছোটোগুলো কত আসবে? থ্রি ফিফটি টাকা।
আজকের জন্য স্যার এগুলা চারশো পাঁচশো টাকা বেশি, আজকে এই ভিডিওতে দেওয়ার জন্য তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে, দর্শক চাইলে আপনারা নিতে পারেন। আচ্ছা ভাই, ভিতরে এখানে অনেক কালেকশন আছে। আচ্ছা, টি সেটগুলো আছে প্রচুর।
হ্যাঁ, অনেক আইটেম কাপ আছে, অনেক আইটেম কাপ।
আচ্ছা আচ্ছা, সে এই কাচের গুলো কত আসবে ভাই?
এগুলো আসবে সাতশো পঞ্চাশ টাকা।
Six piece.
হ্যাঁ, সিক্স পিস।
আচ্ছা আচ্ছা
আর এটা পড়বে বারোশো পঞ্চাশ, সিক্স পিস। তবে এটা পিরিশ সাদা, কাপ একটু গোল্ডেন কাজ করা।
আচ্ছা, বারোশো। আচ্ছা আচ্ছা, জাস্ট এই যে বর্ডারটা কিন্তু ম্যাচিং থাকবে, বর্ডারটা ম্যাচিং থাকবে।
হ্যাঁ, বর্ডারটা ম্যাচিং থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর আইটেম আছে।
হ্যাঁ, আবার এগুলো আছে পনেরোশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে পনেরোশো টাকা।
ওকে, আচ্ছা এই ব্ল্যাকটা কিন্তু খুবই চমৎকার, একটু বড় মগের মধ্যে না?
এটা হ্যাঁ স্যুপ,
হ্যাঁ, এটা কিন্তু আসলে অনেকেই পছন্দ করে, এটা স্যুপের জন্য এটা।
স্যুপের জন্য এটা মানে টু পিস পড়বে থ্রি হান্ড্রেড ফিফটি, পঞ্চাশ।
আচ্ছা এটা কত আসবে ভাই? আচ্ছা তিনশো পঞ্চাশ। আচ্ছা ওকে, তো এখানে দর্শক আপনারা যারা মানে প্লেট আইটেমগুলো নিতে চান আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ, আর আরেকটা কাপ আছে দেখেন বাঁশের মধ্যে,
আচ্ছা এটা একটু ব্যাম্বো শেপের, এই যে দেখেন কত করে আসবে এটা?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা ভাইয়া এটা কত আসবে সেটটা?
এটা যদি আপনি সেভেন আট এইট পিসের নেন, এইট পিসের নিলে পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা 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 এক হাজার টাকা।
আর যদি সেভেন পিসের নেন এক হাজার টাকা পড়বে।
আচ্ছা ওকে, তারপরে এখানে হাফ প্লেটের ভেরিয়েশনগুলো।
হাফ প্লেট বড় কেক স্ট্যান্ড আছে, বড় কেক স্ট্যান্ড, এটা আটশো টাকা পড়বে, আটশো।
আচ্ছা বড় কেক স্ট্যান্ড, এটা এটা কত আসবে? আটশো টাকা। আচ্ছা আটশো টাকা করে চলে আসবে না? আচ্ছা আচ্ছা একটু হাফ প্লেটগুলো আমরা একটু দেখাই। এই যে দেখেন হাফ প্লেট বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে। এই যে দেখেন এগুলো কত করে আসবে?
এগুলা একশো পঞ্চাশ, আর এগুলা আছে একশো টাকা।
আচ্ছা আচ্ছা একশো পঞ্চাশ, হ্যাঁ একশো টাকা।
এটা অনেক কালার আছে, অনেক ডিজাইন হবে, একশো টাকা,
একশো টাকার অনেকগুলো ডিজাইন হবে না? আচ্ছা এগুলো দর্শক প্রত্যেকটা একশো টাকা করে চলে আসবে।
একশো টাকা।
ওকে
আরো ডিজাইন আছে একশো টাকা, এগুলা একশো করে, হ্যাঁ
আচ্ছা এগুলো প্রত্যেকটা একশো করে চলে আসবে না? আর বড় প্লেটগুলো কত আসবে?
একশো আশি টাকা, আশি টাকা।
একশো আশি টাকা, ওয়ান এইটটি। আচ্ছা
আর একটু গর্ত আছে ডাল ভাত খাওয়ার জন্য, আড়াইশো টাকা পড়বে পার পিস, আড়াইশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা এগুলো চলে আসবে মাত্র দুশো পঞ্চাশ করে চলে আসবে। আচ্ছা প্লেটের অনেক ভেরিয়েশন আছে, সো দর্শক আপনারা দেরি করবেন না, অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করেন। আচ্ছা এগুলো হোটেলে কিন্তু বেশিরভাগ ইউজ হয়, চাইলে নিতে পারেন আপনারা।
সাদা আইটেম আছে, হ্যাঁ
কত করে আসবে ভাই?
দুশো পঞ্চাশ।
টু ফিফটি টাকা। আচ্ছা এখানে কিন্তু খুব সুন্দর একটা ভাইরাল একটা সেট আছে দর্শক, অ্যাপেল। এই যে দেখেন খুবই চমৎকার এটা। এটা কত পিসের সেট ভাইয়া?
এটা হচ্ছে আপনার বারো তেরো, না এটা হচ্ছে
আচ্ছা দর্শক এই যে সেটটা দেখেন, এটা খুব চমৎকার একটা সেট। আচ্ছা ভাই এটার মধ্যে কি কি থাকে বলেন তো?
ছটা কাপ, ছটা পিরিচ, একটা মিল পট, একটা সুগার পট, একটা টি পট, এই পনেরো পিস।
আচ্ছা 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 খুবই চমৎকার। আচ্ছা পনেরো পিসের দাম কত আসে?
পনেরো পিসের দাম আসবে পঁচিশশো টাকা।
আচ্ছা দর্শক পনেরো পিসের দাম মাত্র পঁচিশশো টাকা, বুঝতেই পারছেন।
আর যদি কেউ যদি আইসা বলে আমরা ভিডিও দেখে আসছি, আমরা কিছু এখানে ছাড় দিব তাকে, যদি আইসা বলে ভিডিও দেখে আসছে।
আচ্ছা আচ্ছা দর্শক খুবই চমৎকার একটা সেট, চাইলে নিতে পারবেন। আচ্ছা তো আরো চমৎকার চমৎকার আইটেমগুলো আছে। আচ্ছা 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 ফিনিশ সেট আছে, এই যে দেখেন এগুলা
কিছু পায়েসের বাটি আছে, পায়েস সেট, কয়েকটা কালার আছে,
কত করে আসবে?
বারোশো টাকা পড়বে, বারোশো, বারোশো।
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাইয়া এই ডিনারগুলো ভেরিয়েশন কেমন আপনাদের, এগুলা প্রাইজিং?
এটা বন চায়না বাহান্ন পিসের, এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কত করে আসবে? অনেক দাম না?
হুম, এগুলোর ভিতরে একটু কম আছে,
আচ্ছা দর্শক একটু আচ্ছা এক্সপেন্সিভ। আচ্ছা এই এগুলা কেমন গোল্ডেন?
এগুলা বত্রিশ পিস,
আচ্ছা বত্রিশ পিস কত আসবে?
এগুলা চার হাজার আটশো টাকা, আটশো।
চার হাজার আটশো। আচ্ছা তারপরে এখানে আরেকটা দেখেন, এটা একেবারে আড়ং স্টাইলের কিন্তু একটা ডিনার, এটা খুবই সুন্দর, খুবই আনকমন। চাইলে দর্শক আপনারা নিতে পারেন। ভাইয়া এটা কত আসবে?
এগুলা চব্বিশ পিসের।
চব্বিশ পিসে কত আসে দাম?
এটাতে মধ্যে কাপ পিস থাকবে না।
এই যে সেট মিলানো যে,
এটা ছয়টা প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা বাটি আর এরকম ছয়টা মগ থাকবে।
আচ্ছা মগ, আচ্ছা
হ্যাঁ, এগুলো চব্বিশ পিসের কালার আছে, এক দুই তিন, তিনটা কালার আছে আপাতত।
তিনটা কালার হবে না? আচ্ছা কত করে আসবে সেট?
হ্যাঁ, এগুলা উনত্রিশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা উনত্রিশশো পঞ্চাশ টাকা দর্শক, ডিনার সেট বাবাই জানে।
চব্বিশ পিসের, চব্বিশ পিস, চব্বিশ পিসের।
হ্যাঁ চব্বিশ পিসের। আচ্ছা আচ্ছা ওকে। তো প্রচুর কালেকশন। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসবেন। ভাই এই যে গ্রিন কালারের এটা একটু দেখাই আমরা।
এটা আপেল শেপের,
এই যে দেখেন দর্শক, হ্যাঁ কাঁঠাল শেপের না, এই যে দর্শক এই যেভাবে ধরলে কিন্তু পুরা কাঁঠাল শেপের মধ্যেই মনে হবে না। আচ্ছা এটা কত আসবে?
তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা তো ভাই আপনাদের লোকেশনটা একটু বলেন আমাদেরকে, কাস্টমার কিভাবে আসবে এখানে, মার্কেট অ্যাড্রেসটা বলেন।
আমাদের ঢাকা কলেজের অপর সাইডে চন্দ্রিমা মার্কেট, এক নম্বর গেট দিয়ে ঢুকলে বাষট্টি তেষট্টি নম্বর দোকান, A B crockeries, B D Asia trading.
আচ্ছা ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।